সোশ্যাল মিডিয়া এবং হচ্ছে খবরের কাগজত আমরা একটা বিষয় জানির পাইলাম যে কুচবিহার রাসমেলা মাঠের, যেটা সার্কাসের মাঠ নামে পরিচিত, অ্যাকচুয়ালি ওই রাসমেলার মাঠটাতে ফুড জোন হিসেবে পৌরসভা বানাতে চাবার লাগছে। এই মাঠ, কুচবিহারের রাসমেলার মাঠটা সাথে একটা ইতিহাস জড়িত আছে। এটা এই জায়গার মানুষের, খালি রাজবংশী না হয়, এই কুচবিহারের মানুষের, কামতাপুরের মানুষের ভাবাবেগ জড়িত যে এই জায়গাটাত একটা মাঠটা আছে, বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন রাসমেলা হয় ওই জায়গাটাত। রাসমেলাটা রাজার আমল থেকে তৈরি রাসমেলার মাঠ, মাঠত রাসমেলা হয়। আর যে কোনো জায়গাত, যে জায়গাত দিনকে দিন মাঠ হারে যাবার লাগছে, মানুষ মোবাইলমুখী হয়ে যাবার লাগছে, মাঠের কতটা প্রয়োজনীয়তা, সেই জায়গাত মাঠ বন্ধ করিয়া ফুড জোন তৈরি করার যে প্রস্তাবনা তৈরি করছে, এটা একটা প্রশাসনের, কুচবিহার পৌরসভার কিছু ব্যক্তি স্বার্থের জন্যে করিয়া স্টল ভাড়া দিয়া কিছু টাকা, মধ্যত কিছু টাকা ইনকাম করার ধান্দা। এই ব্যক্তি স্বার্থ যদি এই জায়গার মানুষের স্বার্থের থেকে বেশি হয়, কুচবিহারের রাসমেলার মাঠত যদি কোনো ফুড জোন তৈরি করার কথা হয়, ভাবনাটা ভাবছেন, ওই ভাবনাটা ভাবা অবধি যেন থাকে। যদি সত্যিকারের একটা ইট বা একটা পাথর ওই জায়গা ফুড জোন মাঠ যদি ধ্বংস হয়, তাহলে রাস্তাত দেখা হবে, ভাঙি দিমু আমরা ওই জায়গাত কোনো কিছু তৈরি করে দিবেন নই। আমরা মাঠ হোক, মাঠ এক জায়গা রাসমেলার মাঠ, সেই ঐতিহ্যবাহী মাঠ, সেটা যেন সুরক্ষিত থাকে। সাধু সাবধান, সব জায়গার টাকা কামাই করার ধান্দা করেন না। কুচবিহার পৌরসভা, পৌরসভার পরিষেবা দাও। বিভিন্ন জায়গাত হেরিটেজ শহর, রাজার তৈরি করি থোয়া জিনিসগুলা তোমরা নিজস্ব টাকা কামাই করার ধান্দায় সেই জায়গাত যদি তোমরা চালু করেন যে করার জন্য হেরিটেজ শহরক বিলুপ্ত করি দিয়ে মাঠ ঘাট যা আছে 2 দিন পরে কুচবিহার রাজবাড়ি বিক্রি করে দেওয়ার ধান্দা, আমরা বসি থাকবেন নই, রাস্তাত দেখা হবে। আমরা এটা খালি এটা একটা ভিডিও বার্তা দিলাম, সাধু সাবধান, যেটা ভাবনাত আসছে ওটা ভাবনাতে যেন থাকে, ইয়ার বাইরে বাস্তবে এক্সিকিউট করার গেলে সেটার ভয়াবহ খুব খারাপ হবে। একদম জায়গাটার প্রতি সেন্টিমেন্ট নিয়ে এসো, মায়া মমতা নিয়ে এসো, সবসময় ব্যবসা বাণিজ্য তৈরি করেন না। যদি এই জায়গাত তৈরি হয়, বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ রাস্তাত নামি প্রথম থাকিয়া এর বিরোধিতা করবে এবং বিরোধিতা করে লেগছে।